প্রথমত
সোজা সোজা সোজা
আমি এবং পার্থ ভৌমিক দুজনেই এসছি। এখানে কিছু কিছু সমস্যা আছে, সেচ সংক্রান্ত কিছু সমস্যা আছে, কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে, এগুলো এগুলো দেখে নেবো। দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, এটা যেমন দেখবো তেমনি দু একজন মানুষ হয়তো আমাদের সঙ্গে কিছু কথা বলবে, সেগুলো কথা বলবে।
বলছি সুজিতবাবু, অভিযোগ একটা আসছে বারবার শেখ শাহজাহানের নামে, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এখন অব্দি এসে পৌঁছেছে?
যারা অভিযোগ করেনি আছে তাদের বাড়ি যাবেন?
দেখুন, আমরা তো মানুষের সাথে, আপনারাও তো আমাদের পিছনে সবসময় থাকছেন, যে অভিযোগ শুনছেন সেই অভিযোগগুলো আপনারা আগের দিন ছিলেন।
আদিবাসীদের মন্তব্য, ছাত্রীকে খুন করেছে দুষ্কৃতীরা।
আমরা একটা জিনিস পরিষ্কার বলতে চাই, পার্টি কাউকে অন্যায়কে রেয়াত করে না, করবেও না।
এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতারের পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন তারা।
যা যা অভিযোগ ইতিমধ্যে পাওয়া গেছে সেই অভিযোগগুলো আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দিচ্ছি।
এদিন মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছি। ওই পরিবারটিকে সমস্ত রকমভাবে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, প্রায় দুশো পঞ্চাশটার কাছাকাছি আমাদের কাছে অভিযোগ এসছে। সেই অভিযোগের প্রায় দেড়শোর মতো এনকোয়ারি হয়ে গেছে, একশোর মতো আমরা সমাধান করে দিয়েছি।
মানে জমি ফেরত পাচ্ছে তারা?
নিশ্চয়ই তাদের মধ্যে খেলার মাঠ রেস্টোরেশন করে দিয়েছি আমরা।
সেগুলো কি জোর করে নেওয়া হয়েছিল বলে যেগুলো অনেকের জমিতে জল ঢুকিয়ে দেওয়া,
যা যা অভিযোগ মানুষ করেছিল সেই অভিযোগের ভিত্তিতে যা যা আমাদের কাছে অভিযোগ পেয়েছি আমরা সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছি, পুলিশকে পাঠিয়েছি। ইতিমধ্যে আপনারা জেনে রাখলে খুশি হবেন যে একশো জনের মতো মানুষকে সেগুলো রেস্টোরেশন, সেগুলো জমি টমি রেজিস্ট্রেশন, রেস্টোরেশন, খেলার মাঠ এগুলো রেজিস্ট্রেশন করে দেওয়া আছে। আর যদি অভিযোগ কিছু থাকে সেগুলো দেখা হবে।
জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, একাধিক অভিযোগ ছিল।
বলছি সুজিতবাবু, শেখ শাহজাহানের বিরুদ্ধে শেখ শাহজাহানের বিরুদ্ধে মানুষ অভিযোগ করছেন, লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের হলে তার ব্যবস্থা প্রশাসন নেবে, কিন্তু দলীয় স্তরে
ওটা অনেক আগে হয়েছে, অনেক আগে, অনেক আগে।
মানে এই ঘটনাক্রম শুরু হওয়ার আগেই। আচ্ছা,
সুকুমার বলেনি? অজিত
বলেছি বলেছি সম্পাদক ছিল, তাকে আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম,
অফিসিয়ালি
হ্যাঁ,
শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
অফিসিয়ালি দায়িত্ব দেওয়া হয়েছে, আনঅফিসিয়ালি।
অলরেডি ওকে অনেক আগেই সরিয়ে অজিত দাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই অজিত দাকে তো, অজিত মাইতিকেই তো কালকে মারধর করা হয়েছে, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে,
ও তো করছে তো বিজেপি সিপিএম তো করছেই অশান্তি জিয়ে রাখার জন্য।
তার বিরুদ্ধেও তো জোর করে জমি দখল করে ভেড়ি করার অভিযোগ রয়েছে।
না না, যা যার যা অভিযোগ আছে, যে কেউ, সে রাম শ্যাম যদু মধু যেই হোক, কেউ যদি জমি দখল করে সেই জমি ফেরত দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জির সরকারের।
ফলে বুঝতে পারছো যে এই।